Hello everyone, welcome back to my channel rubi shani vlogs। আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। কেমন আছো গো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, আর আজকে জানো তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে ওঠার পর না ভাবছি যে কী করবো, আবারও কি শোবো না না, এই করে করে ভাবলাম যে না, আজকে আর ঘুমানোর কোনো দরকারই নেই। আমি যদি এখন ঘুমিয়ে পড়ি তাহলে মানে কী হবে বলো তো, পরে দিকে না ওই 7টা 7:30 বেজে যাবে, পরে সংসারের সমস্ত কাজগুলি কিছুই করতে পারবো না। তো যাই হোক, এই যে এবার আস্তে আস্তে করে ঘুমটা ভাঙানোর জন্য জানালাটা খুলে নিচ্ছি। আর তোমাদেরকে একটা শকিং কথা বলবো, আমি যে ভিডিওতে ভয়েস দিচ্ছি, ভয়েসটা কিন্তু আমি কি বলো তো, ভয়েসটা দিচ্ছি হচ্ছে স্কুলের মধ্যে। আজকে স্কুলে অ্যাকচুয়ালি মিটিং, আর আমি মানে একদম স্কুলের পিছনে এসে আমি ওখানে এসে মানে ওই তোমার ইয়েটা দিচ্ছি আর কি, ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, গলা প্রচণ্ড ব্যথা করছে দুদিন থেকে। তো বাইরের ওয়েদারটা আজকে খুবই সুন্দর আর কি। আর আজকে জানো তো বরের সমস্ত মানে অনেক কাপড় চোপড়, যেমন প্যান্ট শার্ট অনেক কিছু ভিজিয়ে রেখেছিলাম রাতে, তো সেইগুলি আর কি এখন ধুয়ে দেবো, কারণ দেখছি অনেকটাই ভালো লাগছে। তো ওইদিকে আমি রান্নাবান্নার আয়োজন চলছে, বর ছেলে দুজনই ঘুমে, আর আমার ওইদিকে ভাতটা হচ্ছে আর কি, মানে ভাত জলটা গরম হয়ে গেছে, এবার চালটাও আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা আমার আজকের এই ভিডিওটা দেখছো, তোমাদের কেমন লাগছে ও অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, ওইদিকে চালটা মানে দিয়ে দিচ্ছি, দেওয়ার পর ওইদিকে ভাতটা আমার হবে। আর আজকে আমার জানো তো অনেকটা কাজকর্ম মানে করে নিচ্ছি, কারণ খুব সকাল সকাল উঠলে কি হয় বলো তো, সকাল সকাল উঠলে না অনেকগুলি কাজকর্ম করা যায় সত্যি। তো আমি চেষ্টা করব মানে রোজই মানে যাতে সকাল সকাল ওইদিকে মানে ওঠার চেষ্টা করবো। আর ওইদিকে দেখো ভাতটা রান্না হচ্ছে আমার, আর ভাতটা অলরেডি রান্না হয়ে গেছে। ওইদিকে সোয়াবিন তরকারি রান্না করব বলে মানে আলুগুলো কেটে রেখেছি। আর এখানে দেখো আমি সব মানে কাপড়গুলো ধুয়ে দিয়েছি ছেলের আর আমার বরের, তো ওইগুলো মানে মেলে নিচ্ছে। আর এখনও পর্যন্ত কিন্তু আজকে আমার শাশুড়ি মা ঘুম থেকে এখনও ওঠেনি। বেশ ভালো লাগছিলো যে আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে গেছি। <laughs> তাও কিন্তু বন্ধুরা আমি রোজ এরকম উঠতে পারি না গো, খুব লেট হয়ে যায়। তবে আজকে চেষ্টা করলাম যে দেখি তাড়াতাড়ি উঠতে পারি কি না। তো সকাল সকাল সত্যি উঠলে অনেকটা সংসারে কাজকর্ম খুব তাড়াতাড়ি মানে শেষ করতে পারি, সেটাই আমার মানে খুব ভালো লাগছিলো। আজকের দিনটা সত্যি খুব ভালো লাগছিলো। আর একটু অল্প ভাত খেয়ে চলে এলাম। আর জানো তো আজকে স্কুলে আসার পরও দেখি যে মানে খাওয়া দাওয়া মানে একটু খেয়ে এসেছি, আর পরে শুনছি নাকি মিটিং। তবে তো মানে 12টার সময় শুক্রবার দিন বাড়িতে চলে যাই, তবে আজকে কিন্তু অনেকটা লেটও হয়ে যাবে, মানে এখনও মিটিং হবে আমাদের, তারপর বাড়ি যাবো। জানি না বোধহয় 2:30-3টে বেজে যাবে হয়তো। তো যাই হোক, ওইদিকে দেখো বরের হাফ প্যান্ট যেগুলি জিন্সের থাকে সেগুলি ধুয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ফাইনালি দেখো সব কাপড় চোপড় মেলা হয়ে গেছে। তো এবার আমিও চলে যাব ঘরের দিকে, খাওয়া দাওয়া করবো, মানে ছেলের টিফিন বলো, তারপর সব কিছু রেডি করব। তো চলো, আর ওইদিকে দেখো হাঁসগুলি কি ভালো লাগছিল, বৃষ্টি দেওয়ার জন্য এখানে মানে জমে গেছে জলগুলো আর কি। তো যাই হোক, তো বৃষ্টি দেওয়ার কারণে ওইদিকে মানে জল জমে গেছে আর অনেকটা ঘরও হচ্ছে, চারিদিকটা দেখো কেমন। তো চলো এবার চাটা খাই, কারণ অনেকটা কাজকর্ম করে নিয়েছি, এবার ফাইনালি চা খেতে যাব। আর আজকে আমি এই কফির কাপের মধ্যেই চাটা নেব, কারণ আমার এই কাপটা না ভীষণ ভালো লাগে খেতে, খুব মজাও লাগে, বেশ ভালোই লাগে। তো ভিডিওটা তেমন কিছু বড় করিনি গো, ছোট্ট মোটো একটা ভিডিও দিচ্ছি। তো তোমাদের এই ছোট্ট মোটো ভিডিওগুলোই কেমন লাগছে গো কমেন্ট করে জানি। জানি বন্ধুরা, আমি সময় মতো ভিডিওগুলি ঠিক করে দিতে পারছি না, তবে চেষ্টা করবো গো ঠিক করে সময় মতো ভিডিও দেওয়ার। তো যাই হোক, ওদিকে চা খাচ্ছি আর ছেলের সাথে মানে চেঁচাচ্ছি, পড়বে কখন, খাওয়া দাওয়ার আর শেষ হয় না, মানে এই সেই এগুলো না কখন যে ওর শেষ হবে তার কোনো ঠিক নেই। তো তো দেখো বন্ধুরা, ওইদিকে আমি সয়াবিন কেটে নিয়েছি আর ওখানে রয়েছে আলু। তো চলো সব কিছু মিলে এবার রান্নাটা করে নিই। আর আগে সয়াবিনটাকে ধোবো, তারপরে ওখানে রান্না করব। আর ওইদিকে আমি রেডি হব, ছেলেকে রেডি করব, রেডি টেডি করে তারপর মানে স্কুলের দিকে যাব। আর ওই যে দেখো মানে সয়াবিনটা ধুয়ে নিয়েছি, ধোয়ার পর একটুখানি জাস্ট হলদি দিয়েছি, তারপর এটাকে ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো গো, জানি না আর ভয়েস দিতে পারবো কিনা, কারণ মানে একটু বাইরে আছি।
তো যাই হোক বন্ধুরা, ওইদিকে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই যে দেখো আমি রেডি হচ্ছি, মানে চুলটাকে চিরুনি করে নেবো, আর ছেলেকে অলরেডি রেডি করিয়ে দিচ্ছি। তো চলো চিরুনি মানে চুলটাকে চিরুনি করে নিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে গো কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, চলো চিরুনি করে নিই, আর একটুখানি মানে একটা ফোঁটা একটু লিপস্টিক লাগাবো বাস। আমার প্রত্যেক দিনের একটাই কাজ থাকে যে একটু হালকা লিপস্টিক আর একটা ফোঁটো মানে সিঁদুর, বাস এইটুকুই, আর বেশি কিছু লাগেও না, আর বেশি কিছু আমি দিইও না। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি চুলটাকে ভালো করে বেঁধে নিচ্ছি, কারণ অনেকটা গরম পড়েছে, গরমে একটু বাঁধলে না বেশ ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? চলো আমি এবার স্কুলের দিকে যাই। আর তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে যে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাকে কেমন লাগছে জানিও।
তো বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এই যে আমার লুক। তো চলো এবার স্কুলের দিকে যাই, আর স্কুল থেকে এসে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, বা দেখা না হলেও ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, এবার স্কুলে যাই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো সিম্পল জাস্ট ওড়নাটা নেবো, বাস হয়ে গেছে। আমি কানেরটা না এত পরি না গো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে like, comment, subscribe করে দিও। চলো টাটা।